আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব mahmuda telecom এপ্পসে Bkash পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিভাবে টাকা অ্যাড করবেন। তো টাকা অ্যাড করার জন্য প্রথমত mahmuda telecom এপ্পসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আমি প্রথমত দেখাচ্ছি যে আমার ব্যালেন্স কত আছে। মাই ব্যালেন্সে চেক করে দেখি আমার drive ব্যালেন্স কত আছে। এখানে দেখতে পাচ্ছেন দুইশো টাকা আছে। তো payment গেটওয়ের মাধ্যমে টাকা অ্যাড করার জন্য প্রথমত অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর যদি ফ্লাক্সি করেন, ফ্লাক্সি করার জন্য মেন ব্যালেন্স সিলেক্ট করবেন। যদি drive offer হিট করার জন্য টাকা অ্যাড করেন তাহলে drive অপশনটা সিলেক্ট করবেন। তো আমি drive দিয়ে দেখাচ্ছি, drive সিলেক্ট করলাম। তারপরে যেটা করবেন, এইখানে যে অপশনটা দেখাচ্ছে payment getaway, এটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে নিলাম। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে কত টাকা পাঠাবেন সেই সংখ্যাটা দিবেন। আমি এখানে একশো টাকা দিতেছি, একশো টাকা দিলাম। দেওয়ার পর যেহেতু Bkash পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা অ্যাড করবো, এখানে Bkash টা সিলেক্ট করব। তারপরে এখানে এখানে খেয়াল করবেন, আপনি যে নাম্বার থেকে টাকাটা অ্যাড করবেন, যে নাম্বার থেকে টাকাটা নেবেন আর কি, ওই Bkash নাম্বারটা দিবেন। এখানে আমি আমার Bkash নাম্বারটা দিতেছি। কনফার্ম করার পরে দেখবেন একটা ভেরিফিকেশন কোড আসবে। এই যে আমার এখানে আসছে, আমি দিয়ে দিই জিরো এইট, হুম আমি ভেরিফিকেশন কোড দিয়ে দিলাম। তারপরে আপনাদের Bkash পিন কোডটা দিয়ে দিবেন। আপনাদের যে Bkash নাম্বারটা দিয়েছেন এখানে, ওইখানে Bkash পিন কোডটা দিবেন। আমি দিয়ে দিতেছি আমারটা। আমি দেখতে পাচ্ছেন টাকা অ্যাড হয়ে গেল অটোমেটিকলি। আমরা এখন চেক করে দেখব যে টাকাটা অ্যাড হয়েছে কিনা আমার। চেক করার জন্য মাই ব্যালেন্সে মাই ব্যালেন্সে ক্লিক করব। তা আমি দেখাইছিলাম drive ব্যালেন্স আমার অ্যাকাউন্টে ছিল দুইশো টাকা, এখন আমি একশো টাকা অ্যাড করলাম, দেখি কত টাকা আছে drive ব্যালেন্স। এখন দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকা আছে। আমি একশো টাকা অ্যাড করলাম, তিনশো টাকা হয়ে গেল। এইভাবে Bkash পেমেন্ট গেটের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন ভিডিওটা দেখে।